আমাবস্যা অথবা পূর্ণিমার রজনীতে বশীকরণ কিভাবে করবেন এবং আমাবস্যা এবং পূর্ণিমার রজনীতে বশীকরণ করে কিভাবে কোন নিয়মে করতে হয় এবং কোন তাবিজের মাধ্যমে করতে হয় কোন টোটকার মাধ্যমে করতে হয় করার পরে ফলাফল পেতে কতদিন সময় লাগে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী খুবই দরকারি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও তাই ভিডিওটিকে কেউ না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে এবং আপনাদের সামনে বিভিন্ন রকম প্রতারণা করে তাই এই সমস্ত প্রতারক চক্র থেকে সাবধানে থাকবেন কেউ যদি আমাকে দিয়ে কোনো কাজ করাতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে পঞ্চান্ন নাম্বার আছে এই পঞ্চান্ন নম্বরে সরাসরি ভিডিও কল দিয়ে আমাকে দেখে কনফার্ম হয়ে তারপরে কাজ দিবেন চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেন আলোচনা আসতে পারি দর্শক এক প্রকার বশীকরণের কাজ আছে যেটা আমাবস্যা অথবা পূর্ণিমার রজনীতে করতে হয় এই বশীকরণটা হচ্ছে ওই বশীকরণ যখন আপনার বশীকরণের সব কাজ করার শেষ ওই লোকটাকে কিছুতেই কোনো টোটকায় কাজ করতেছে না লোকের লোকের উপর তখন আপনি এই কাজটা করতে পারেন বশীকরণের যেটা আমাবস্যা এবং পূর্ণিমার রজনীতে করতে হয় তবে কোন টুটকার মাধ্যমে করবেন আমরা অন্য কথার আগে এই বিষয়টি আগে আপনাদেরকে দেখিয়ে আসি যে আপনারা এই টুটকাটির মাধ্যমে বশীকরণ করতে হবে সর্বপ্রথম ওই টুটকাটি কোন নিয়মে রাখবেন এবং কোন সিস্টেমে রাখবেন নকশাটি কিভাবে আঁকবেন ওই বিষয়টি আগে আপনাদেরকে দেখিয়ে আসি আমাবস্যা এবং পূর্ণিমার রজনীতে কাজ করতে হলে অবশ্যই আপনাদের এই টুটকাটি বা এই তাবিজটি ফলো করতে হবে এই তাবিজটির মাধ্যমেই কিন্তু আপনারা আমাবস্যা এবং পূর্ণিমার রজনীতে কাজ করতে হবে এবং তাবিজটি কিন্তু এটি তো তাবিজটি লিখার আগে আপনারা যেই নকশাটি অঙ্কন করবেন সেই নকশাটি এখন আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি আপনারা এই নকশাটি খুব সুন্দর করে অঙ্কন করার পরে তাবিজটি লিখবেন লিখবেন এখানে হুবাহুব যেরকম আছে এই যে এখান থেকে যেরকম আছে অক্ষরগুলো ঠিক এভাবে বসাবেন বসার পরে এখানে যে আপনারা দেখতেছেন ছেলের নাম এই ঘরে ছেলের নামটা সুন্দর করে লিখবেন আর এখানে পিতা এই পিতার জায়গায় ছেলের পিতার নাম মানে ছেলের বাবার নাম লিখবেন আর এখানে যে মাতা আছে এখানে ছেলের মায়ের নাম লিখবেন তবে ছেলের মায়ের নামের উপরে এবং নিচনে এ ছয় সংখ্যা এবং সরি এই দুই সংখ্যা এবং নিচনে সাত সংখ্যা এটা অবশ্যই থাকবে এই দুইটা কিন্তু চাল চাল এই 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 দুই এবং এবং নিচনের সাত এটা এটা কিন্তু কিন্তু ছেলের মায়ের নামের নিচনে উপরে দুইটা সংখ্যা অবশ্যই থাকবে আর যে দেখতে পাচ্ছেন এই ঘরটার এখানে মেয়ের নাম লিখবেন নিচে মেয়ের মায়ের নাম লিখবেন এখানে মেয়ের নাম মেয়ের মায়ের নাম আর এই মেয়ের নামের এই ডান পাশে নয় এবং আট এই দুইটা সংখ্যা অবশ্যই লিখতে হবে কারণ এই দুইটা কিন্তু মেয়ের নামের জন্য একটা নির্দিষ্ট চাল তো এইভাবে সুন্দর করে নকশাটাকে আপনারা ভালো করে সাজাবেন সাজানোর পরে আপনাদের প্রয়োজন হবে ছেলের এক কপি ছবি এবং মেয়ের এক কপি ছবি ছেলের ছবিটাকে আপনারা এই যে উপরের দিকে উপরের যে অংশটা দেখতে পাচ্ছেন এই যে ঘরটা এই ঘরে সুন্দর করে লাগিয়ে দিবেন এটা ঘাম দিয়ে লাগান বা পিন আপ করেন যেভাবেই হোক লাগিয়ে দিবেন আর নিচনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গায় মেয়ের এক কপি ছবি এই জায়গায় মেয়ের এক ছবি অবশ্যই আপনারা পিনাফ অথবা ঘামের মাধ্যমে লাগিয়ে দিবেন। তবে এখানে মেয়ে এবং ছেলের কারো নাম লেখার কোনো প্রয়োজন নেই এই টুটকাটি সুন্দরভাবে লিখবেন আমি আরও কাছের থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই টুটকাটি সুন্দরভাবে লিখতে হবে আপনাদের এতক্ষণ আপনাদেরকে যেই নকশাটি দেখাইছি এই নকশাটির মাধ্যমে কিন্তু আপনারা আমাবস্যা অথবা পূর্ণিমার রজনীতে বসীকরণের কাজ করতে পারবেন তো নকশাটি যেভাবে আপনাদেরকে এতক্ষণ দেখাইছি আপনার হুবাহুবি একটি কাগজের টুকরায় মেশক জাফরান আম্বুরের কালি দ্বারা সুন্দর করে লিখতে হবে এবং যেই জায়গায় ছবিটা রাখার কথা ছেলের ওই জায়গায় ছেলের ছবিটা রাখবেন যে জায়গায় মেয়ের ছবিটা রাখার কথা ওই জায়গায় মেয়ের ছবিটা হুবাহুব ওরকমভাবেই রাখবেন যেভাবে একটু আগে আমি বলেছি এবং যে জায়গায় ছেলের নাম লিখা দরকার ওই জায়গায় ছেলের নামটি লিখবেন এবং যে জায়গায় মেয়ের নামটি লিখা দরকার ওই জায়গায় মেয়ের নামটি লিখবেন এবং ছেলের বাবা মায়ের নাম লিখার জায়গা আছে কিন্তু মেয়ের মায়ের নাম আছে মেয়ের নাম লেখার কোনো জায়গা নেই সুতরাং মেয়ের মায়ের নামটাই এখানে প্রযোজ্য হবে এবং ছেলের বাবার নামের উপর এবং নিচনে নির্দিষ্ট দুইটি সংখ্যার চাল আছে মেয়ের নামের উপর এবং পাশে মেয়ের নামের পাশে নির্দিষ্ট দুইটি সংখ্যার তার চাল আছে এই দুইটি চাল নির্দিষ্ট জায়গায় অবশ্যই আপনার উল্লেখ করতে হবে সুন্দরভাবে এই চেষ্টা করে আপনি বা টুটকাটি সাজানোর পরে ছবিকে ফিনাফ করার পরে তাবিজ যেভাবে আপনারা পেঁচিয়ে ফেলেন ওরকম ভাবে তাবিজ আকারে পেঁচিয়ে ফেলবেন পেঁচিয়ে ফেলার পরে এই তাবিজ থেকে আপনারা হিন্দু শ্মশানে নিয়ে পুঁতে দিবেন আপনাদের কাজ এতটুকুই অল্প কিছুদিনের ভিতরে আপনারা একশো পার্সেন্ট ফলাফল পেয়ে যাবেন খুবই শক্তিশালী একটি বশীকরণ হবে এখন আপনাদের প্রশ্ন হচ্ছে হুজুর এই বশীকরণটা কাদের জন্য এই বশীকরণটা হচ্ছে স্বামী স্ত্রীর বশীকরণ আরেকটা কাজে আপনারা ব্যবহার করতে পারেন এই বশীকরণের টুটকাটি সেটা হচ্ছে যেই সমস্ত ছেলেরা মেয়েদের থেকে চলে গেছে অথবা যেই সমস্ত মেয়েরা ছেলেদের থেকে চলে গেছে কোনো প্রকার তাবিজ টুটকা এখন আর তাদেরকে কাজ করতেছে না তাদের ক্ষেত্রে এই শক্তিশালী বশীকরণটি আপনারা ব্যবহার করতে পারেন অর্থাৎ যার উপরে কোনো প্রকার বশীকরণের টুটকায় কাজ করে না তাদের সঙ্গে এটা ব্যবহার করতে পারেন আর হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যখানে স্বামী স্ত্রীর মধ্যখানে যে বশীকরণ ওই ক্ষেত্রে আপনারা এই বশীকরণটি করতে পারেন এই আমাবস্যার রজনীতে বশীকরণ করতে হয় এই বিষয়টি নিয়ে অনেকে আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে প্রতারণাটা কিরকম আপনি কোনো কাজ করতে যান সে বলে যে আপনার কাজটা করতে হবে আমাবস্যার রজনীতে আসলে আমাবস্যার রজনীতে কাদের কাজ করতে হয় এই বিষয়টি আমি একটু আগে আপনাদের মাঝে উল্লেখ করেছি স্বামী স্ত্রী অথবা এমন লোক যাকে কোনো বশীকরণের তাবিজ টোটকায় কাজ করে না এছাড়া নর্মাল লি কোন লোকের এই কাজ করতে করার প্রয়োজন হয় না আপনারা এখন দ্বিতীয় একটি প্রশ্ন হুজুর আপনারা কি তাহলে আমাদের কাজগুলো এভাবেই করেন না ভাই আমরা আপনাদের কাজগুলো এভাবে করি না আমরা যেই টুটকা যেই নিয়ম যেই মন্ত্র যেই চালের মাধ্যমে কাজ করি বা যেভাবে আমরা মন্ত্র বানিয়ে কাজ করি ওই জিনিসগুলো অনলাইনে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আনা সম্ভব হয় না আইনগত কিছু বিষয় থাকার কারণে এই জন্য আপনাদেরকে ওগুলো দিতে পারি না আর নিজের একটা ব্যক্তিগত বা পার্সোনালিটি আছে ওই জন্য দেওয়াটা সম্ভব হয় না তবে যে টুটকাগুলো আপনাদেরকে দিই এগুলো কিন্তু খুব কার্যকরী টুটকা এগুলোর মধ্যে কাজ করলে হয়তো বা আমরা অল্প দিনে ফলাফল নেই আপনারা কিছুদিন সময় লাগবে ফলাফল আনতে তবে অবশ্যই কাজ করার আগে আমার থেকে অনুমতি নিয়ে নেবেন দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই আপনি সাধনা করার লোক হতে হবে না হলে আপনার কিন্তু মন্ত্রে তদবিরে পটকায় কোনো কাজ করবে না আমি হয়তো আপনাদেরকে বিষয়টি বুঝাতে পেরেছি মেনে চলবেন উপকৃত হতে পারবেন ধন্যবাদ السلام عليكم ورحمه الله وبركاته